সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেখান থেকে ভিডিওটি নিচ্ছি সরাসরি আমার মোবাইল থেকে, চট্টগ্রাম সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচ। অসাধারণ আজকের এই দৃশ্যটি। না ভাই, আমার কাছে তো টিস্যু নাই, টিস্যু আমি ফেলে দিয়েছি, আমি ইউজ করি না। হ্যাঁ, এত সুন্দর আজকের আবহাওয়া। সীতাকুণ্ডতে আমার আগেও পূর্বে আসা ছিল, তবে আজকের আসাটা অন্যদের চাইতে একটু ভিন্ন। আমি এই প্রথম রুলিং অবস্থা, সাগরে জোয়ার অবস্থায় সরাসরি আমি সি বিচে, গুলিয়াখালী সি বিচে আসছি। অনেক সুন্দর, আপনারা দূর থেকে হয়তো অনুভব করতে পারছেন না কি পরিমাণ সৌন্দর্য আজকে তুলে ধরলাম। হাজার হাজার মানুষের ভিড়, হাজার হাজার দর্শকদের আনাগোনা এই সমুদ্র সৈকত উপভোগ করার জন্য মানুষ উঠে পড়ে লেগেছে, আনন্দ ভাগাভাগি করার জন্য। যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় তত দূর মন জুড়ে যায়। কি অসাধারণ দৃশ্যগুলি। আপনারা যদি সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচে না আসেন তাহলে হয়তো কল্পনা করতে পারবেন না। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সৌন্দর্যের একটা কমেন্ট করে যাবেন। আল্লাহর সৃষ্টি যে সেরা, আল্লাহর সৃষ্টি যে অসাধারণ প্রকৃতি, এটা একটা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে স্মৃতি রেখে যাবেন। আর আশা করি ভিডিওটা অনেক সৌন্দর্য, আপনার আরও সৌন্দর্য জিনিস দেখানোর চেষ্টা। ইসলাম ক্যামেরা কোন দিকে ঢুকাইলাম? হ্যাঁ, আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গুলিয়াখালী সি বিচে।